কোন ত্রিকোণমিতিক অনুপাতটির মান অসংজ্ঞায়িত? হ্যাঁ, অসংজ্ঞায়িত। তাই আমরা চার্ট থেকে দেখি ট্যান জিরোর মান কত? জিরো, ঠিক আছে? তাহলে কট জিরো সমান সমান কী আসবে? ওয়ান ভাগ ট্যান জিরো, ঠিক আছে? তাহলে ওয়ান ভাগ জিরো সমান সমান কি? অসংজ্ঞায়িত, ঠিক আছে? আমরা ট্যানেরটা পেলাম। হ্যাঁ, এবার আমরা দেখি সাইনেরটা। আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান কত? জিরো। তাহলে সাইনের বিপরীত কি? কসেক। কসেক জিরো ডিগ্রি সমান সমান ওয়ান ভাগ সাইন জিরো ডিগ্রি, তাহলে ওয়ান ভাগ জিরো সমান সমান অসংজ্ঞায়িত, ঠিক আছে? সাইন ট্যান গেল, কসেক গেল। হ্যাঁ, তারপর আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে কস। আমরা জানি কি কস নাইনটি ডিগ্রি কত? কস নাইনটি ডিগ্রি সমান সমান কি? জিরো। তাই কসের বিপরীত কি? সেক। সেক নাইনটি ডিগ্রি সমান সমান কত আসবে? One by cos ninety degree সমান সমান অসংজ্ঞায়িত। তার মানে কী কী পেলাম আমরা? কসেক জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কট জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত এবং সেক নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত। তাহলে আমার শর্ত মতো এখানে কোনটা আছে? কোনটা আছে এখানে আমাদের? Cosec ninety degree, cosec zero degree, sec ninety degree. হ্যাঁ, তাহলে সেক নাইনটি ডিগ্রি, এটা আমাদের সঠিক উত্তর।